আজ আমি শেয়ার করব ঝটপট ডিম বিরিয়ানি। প্রথমে কড়াইয়ে দিয়ে দিছি সয়াবিন তেল, হলুদ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু এবং ডিম। ডিম আর আলুটা খুব ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি ডিম আর আলুগুলো উঠিয়ে নিচ্ছি। ডিম আর আলুটা উঠানো হয়ে গেলে এ পর্যায়ে এসে আমি কাঁচামরিচ, পেঁয়াজ খুব ভালোভাবে তেলে দিয়ে ভেজে নিব। নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে অ্যাড করে দিব গুঁড়া মশলাগুলো। পেঁয়াজটা আপনারা চাইলে একটু কড়া করেও ভেজে নিতে পারেন, আমি হালকাভাবে ভেজে নিব। আবারও একটু নাড়া দিয়ে নিব। কোনো কিছু রান্না করতে না চাইলে ঝটপট আপনারা এই রান্নাটি করে নিতে পারেন। এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিছি। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদমতো লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, গুঁড়া মশলা সব কিছু দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষে তেলটা উপরে উঠে আসলেই আমি এখানে ডিম এবং আলুটা অ্যাড করে দিব। ডিম আর আলুটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ডিম আর আলুটা উঠিয়ে নিব। ডিম আর আলুটা উঠানো হয়ে গেলে এখানে আমি আগে থেকে ভেজে রাখা পোলাওয়ের চালটা খুব ভালোভাবে দিয়ে দিব। চালটা দেওয়া হয়ে গেলে মশলার সঙ্গে চালটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে আমি চালটা ফুটার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে পানিটার বলক চলে আসলে আমি এখানে অ্যাড করে দিব সেই আগে থেকে ভেজে রাখা, কষিয়ে রাখা ডিম এবং আলুটা। ডিম এবং আলু দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব।
এ পর্যায়ে এসে ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রেখে দিব। এই তো দেখতেই পাচ্ছেন চালটা কত সুন্দর হয়ে ফুটে আসছে। এই তো আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিছি। আমার ডিম বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে। এই তো এভাবে আপনারা পরিবেশন করতে পারেন।